ঝিল আমার ওয়াইফ, তোমার সাহস কি করে হয় ঝিলকে অপমান করার? ঝিলকে অপমান করায় সাক্ষ্য চৈতিকে ঝিলের কাছে ক্ষমা চাইতে বলে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পারকারি সিরিয়ালের আগামী চমকে আমরা ঠিক এমন দৃশ্যই দেখতে চলেছি। কোনোভাবেই ঝিল আর সাক্ষ্যকে এক হতে দিতে রাজি নয় চৈতি। ঝিলকে সরিয়ে দিয়ে নিজেই সাক্ষ্যকে বিয়ে করার স্বপ্ন দেখছে সে। কিন্তু বাস্তবটা একেবারেই আলাদা। সাক্ষ্য চৈতিকে এক মুহূর্তের জন্যও পছন্দ করে না, সেটা সে নিজের বাড়িতেই স্পষ্ট জানিয়ে দিয়েছে। এমনকি চৈতিকে বিয়ে করার কোনো ইচ্ছেও তার নেই। সাক্ষ্য স্পষ্টভাবে জানায় সে শুধু ঝিলির সঙ্গেই থাকতে চায়। তবে এই সমস্ত সত্যি তখনও অজানা ঝিলের কাছে। এদিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আবার ঝিলকে হাসপাতালে যেতে হয়। সেখানেই আচমকাই চৈতির মুখোমুখি হয় সে। সুযোগ পেয়েই চৈতি সবার সামনে, এমনকি ঝিলের বান্ধবীদের সামনেও মিথ্যে গল্প তৈরি করে বলে দেয় যে সাক্ষ্য নাকি এই সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসতে চাইছে, নাকি সে আর ঝিলের সঙ্গে কোনো সম্পর্ক রাখতেই চায় না। সবটাই যে স্বাক্ষরের অভিনয়, সেটাও জোর গলায় বলে চৈতি। তার দাবি, ঝিল সুস্থ না হওয়া পর্যন্তই নাকি এই অভিনয় করছে সাক্ষ্য। এতেই শেষ নয়, চৈতি আরও বলে ঝিল সুস্থ হয়ে উঠলেই সাক্ষ্য তাকে বিয়ে করবে এবং তারপর দুজনে বিদেশে গিয়ে সেটেল হবে। এমন কথায় ঝিল পুরোপুরি ভেঙে পড়ে। চৈতি এখানেও থামে না, ডিভোর্স পেপারের কথাও তুলে ধরে। ঝিলকে বলে কেবল সেই কাগজে সই করিয়ে দিতে, বাকি সব দায়িত্ব সে নিজেই নেবে। যেন যত তাড়াতাড়ি ঝিল এই সম্পর্ক থেকে সরে দাঁড়ায়, তত তাড়াতাড়ি চৈতি তার স্বপ্ন পূরণ করতে পারে। চৈতির এই কথাগুলোতে ভীষণ কষ্ট পেলেও ঝিল বুঝতে পারে না এর পেছনের আসল সত্যটা কি। ঠিক সেই সময়ই বাইরে থেকে সাক্ষ্য এসব কথা শুনে ফেলে, কিন্তু সামনে না এসে আড়াল থেকেই সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে সে। এরপর যখন ঝিল স্বাক্ষর কেবিনে ঢোকে, ঠিক সেই মুহূর্তেই সেখানে হাজির হয় চৈতিও। আর তখনই ঝিলের সামনেই চৈতির গলে জোরে চড় মারে সাক্ষ্য। স্পষ্ট ভাষায় বলে দেয় চৈতির সব কথা সে আগেই শুনেছে, কখনো তাকে বিয়ে করার কথা দেয়নি, বিদেশে গিয়ে সেটেল হওয়ার কথাও বলেনি। সাক্ষ্য জানিয়ে দেয় সে না চৈতিকে বিয়ে করবে, না ঝিলকে ছেড়ে যাবে। এই কথা শুনেই ঝিল বুঝতে পারে সাক্ষ্যকে নিয়ে তার ধারণা কতটা ভুল ছিল। অন্যদিকে নিজের অতিরিক্ত বাড়াবাড়ির ফল হিসেবে উপযুক্ত শিক্ষা পায় চৈতি। তো বন্ধুরা, যদি সত্যি এমন দৃশ্য আমরা পর্দায় দেখতে পাই, ঝিলের সামনেই চৈতির গালে স্বাক্ষরের এই চর, তবে সেটা তোমাদের কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এমনই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।